নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা সম্পূর্ণ হতে চলেছে আলাদা রকম ধরনের, আর ভালো আছে নিশ্চয়ই আপনাদের খাঁচায় থাকা পাখিগুলো। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হতে চলেছে সম্পূর্ণ আমাদের পাখি পালনের যে জায়গাটা দিনকে দিন কত কঠিন হয়ে যাচ্ছে সেই ব্যাপার নিয়ে। কঠিন শুধুমাত্র আমাদের দেখতে গেলে পাখির দামটা কমে গেছে, পাখির খাবার দাবারের দামটা বেড়ে গেছে। তো সেই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো। আজকের আলোচনার বিষয় মূল ওইটাই। তো পাখির দাম কমে গেছে আর খাবারের দাম বেড়ে গেছে, তো এই বিষয়টি নিয়ে কথা বলবো এই কারণে, কারণ আমরা অনেকেই পাখি শখে পুষতে গিয়ে আমরা সেটাকে ব্যবসায় পরিণত করে ফেলি, বা একদিন এমন একটা টাইম আসে যে শখে পুষতে গিয়ে একটা থেকে দুটো হলো, দুটো থেকে চারটা পাঁচটা, এরকম করতে করতে অনেকগুলো হয়ে গেল। তো যত দিন যাচ্ছে তত খাবার দাবারের দাম বাড়ছে, আর আপনার কাছে পাখি বেশি থাকা মানেই আপনার খাবার দাবারের খরচটাও বাড়ছে। তো সেই সব সূত্রে সব কিছু মিলিয়ে দেখতে গেলে যে আমরা যদি শখেও পুষি, তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে পাখিটাকে খাবার দিয়ে মেনটেন করলে আমাদের পকেটের খরচাটাও বাঁচে এবং আমরা পাখিটাকেও একটা সুস্বাদু খাবার এবং প্রোটিন জাতীয় খাবার যেন আমরা দিতে পারি। তো সেই ব্যাপারটা নিয়ে আজকে আমার কথা। তো সেই জন্য আমি আপনাদের সামনে কিছু কিছু আজ বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো আপনি যদি আপনার পাখিগুলোকে হ্যাবিটস করাতে পারেন তো সেক্ষেত্রে আপনার তুলনামূলকভাবে অনেকটাই এই যে আমাদের যে মানে বাইরের যে খাবারগুলো, যে মিলেট টিলেটগুলো, এগুলো ক্যানারি দানা ফানাগুলো, এগুলোর থেকে আমরা অনেকটাই রেহাই পাই। এবং ওগুলো তো এমন একটা খাবার যেগুলো শুধুমাত্র তেল খাবার, তো পাখির অনেক শরীরে খারাপও হয়। কিন্তু আমরা যে খাবারটা আমাদের বাড়িতে নিজেরা তৈরি করে দেই, সম্পূর্ণ ধরনের এনার্জেটিক খাবার এবং পাখিদের শরীরে সম্পূর্ণভাবে সেই খাবারের চাহিদাটা যদি দেওয়া যায় তো পাখিদেরও খুব ভালো। তো সেই কারণের জন্যই আমি আজ এই ভিডিওটি বানাচ্ছি। তো আমরা খরচ কমাবো এইরকমভাবেই যে আমরা আমাদের বদ্রি বা জাভা বলুন বা কোকাটেল বলুন, যাই বলুন, সব রকম ধরনের পাখিকে আমরা যদি মনে করি যে ওদেরকে গম ভিজিয়ে খাওয়াতে পারি, তো আপনি রোজ গম ভিজিয়ে ওদেরকে খাওয়াতে পারেন। তো সেই দানাটা যদি আপনারা খাওয়ান, সেটার মধ্যে থেকে ওরা অনেক পুষ্টি পায় এবং অনেক ভিটামিনও পর্যন্ত পায়। তো পাখিটি সুস্থও থাকবে এবং ওর পেটটাও ভালোভাবে ভরবে, তো আপনার পকেটের চাপটাও অনেকটা কমবে। আর আমরা দিতে পারি যেমন নানা ধরনের শাক সবজি খাইয়ে ওদেরকে আমরা আমাদের চাপটা কমাতে পারি এবং ওদের মধ্যেও সেই জিনিসটা খুব ভালো লাগবে যে ওরা দিনকে দিন নিত্য নতুন ধরনের কিছু খাবার দাবারগুলো পাচ্ছে। তো সেই ক্ষেত্রে ওদের ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন, মিনারেল সব কিছু ওদের পুষ্টি ওরা পাচ্ছে এবং আমাদেরও পকেট থেকে অনেকটাও চাপ কমছে। তো আমার শখের পাখিটাকে পুষতে গিয়ে আমাকে কোনো নাজেহাল হতে হচ্ছে না। আর আপনি যদি মনে করেন যে ওদেরকে রাত্রিবেলায় আপনাদের রুটি হয়েছে, সেই রুটিগুলো যদি রেখে দেন আপনারা ওর জন্য, মাঝে সাঝে আপনারা রুটিও দিয়ে দিতে পারেন। শাকসবজি তো আপনাদের বললাম, ওরা রুটিও খায়। এমনি করে কোনো দিন এক এক ধরনের এক এক দিন শাকসবজি দেবেন, ঠিক আছে। তো শাকটা রোজ না দিয়ে কিছুদিন ছাড়া ছাড়া দেবেন। তো এই করে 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 কম যে মিলেট জাতীয় খাবার, ক্যানারি জাতীয় খাবার বা এইসব খাবারগুলো থেকে আমরা ওদেরকে কিছুটা কমাতে পারি যে ওদের খাবারগুলো দিয়ে, তাতে ওদের শরীরের দিক থেকেও ভালো এবং আমাদের দিক থেকেও ভালো। তো আমি আজকে মোটামুটি ওই রকমই ধরনের খাবার বানিয়ে নিয়ে এসেছি, আর আমি আমার পাখিগুলোকে ঠিক ওই রকম ধরনের খাবারগুলো দিতে থাকি। হ্যাঁ, আর একটা কথা, আপনারা যদি মনে করেন প্রত্যেক দিন ওদেরকে এই যে চিড়ে, সাদা যে নরম চিড়েটা হয়, সব চিড়েটা, ওই চিড়েটাকে আপনারা ওদের রোজ খাবার দিতে পারেন সকালবেলা করে, ঠিক আছে। তো ওই খাবারটাও ওরা খুব হ্যাবিট হয়ে যায় এবং ওদের শরীরে কোনো সমস্যা থাকে না। তো ওদের শরীরের মধ্যে সাদা চিড়েটা খেলে ওদের শরীরটা ঠান্ডা হতে থাকে এবং জল শূন্যতাটা ঠিকঠাক রাখে। তো মোটামুটি এই নিয়ে আমার আজ বক্তব্য। তো আমি আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে খাবারগুলো রেডি করেছি বা ওদেরকে দিলে ওরা কিভাবে খায় বা আমি ওদেরকে সকালবেলায় কি খাবার দিয়েছি, ঠিক আছে। তো দেখাচ্ছি, দেখুন। আর একটা কথা বলি যে বাজার আজকে আপনারা মানে পাখি পুষে বা আমরা পুষে যদি সেটাকে ব্যবসা করি, তো সেই ক্ষেত্রে আমরা কিছু প্রত্যয় পোষাতে পারবো না, কারণ এখন বাজারের অবস্থা খুবই খারাপ। ছোট পাখির দিকে টান বলতে গেলে একদমই নেই। এখন যাই করুন না কেন আপনি সবাই দেখুন বড় পাখির দিকে প্রায় যাচ্ছে, আর বড় পাখি কেনার চেষ্টা করছে এই কারণে, কারণ ছোট পাখি সে একটা নয়, একটা পুষলে কত টাকা কাম রোজগার করবে, কিন্তু সে জায়গায় যদি একটা বড় পাখি সে যদি এক জোড়া নিয়ে এসে যদি একটু মানুষ করে পোষে, সে জায়গায় সে পত্তায় পুষিয়ে নিতে পারবে। ছোট পাখিতে ওরা পোষাতে পারবে না। বা আমরা শুধুমাত্র শখে পুষছি বলেই আমাদের এতটা ভালো লাগছে, কিন্তু যারা আসলে সত্যিকারে এইসব নিয়ে কাজ করেন তারা চাইবে বড় পাখির দিকে একটু যেতে, বা যারা এখন কিনছেন শখের জন্য পাখি পুষবেন তারা চাইবে একটু বড় পাখির দিকে যেতে। বদ্রিটা ঠিকঠাক আছে। তো মোটামুটি এর থেকে লাভ বার্ডের অবস্থাটা আপনি দেখুন, বাজার আপনি নিজেরাই সার্চ করুন, দেখতে পাবেন যে বাজারের অবস্থা খুব খারাপ। একসময় লাভ বার্ড এত ফেমাস ছিল যে মানে লাভ বার্ড ছাড়া লোকের মুখে কোনো কথাই আসতো না। তো এখন কোকাটেলটাও মোটামুটি সেই পজিশনে নেই, তবুও মোটামুটি আছে। এখন সব বড় পাখির যুগ। তো আমি আপনাদের খাবারগুলো এবার দেখাই। তো এটাই ছিল মোটামুটি এর ব্যাড সাইড। আর খাবারের দিকটা আমি আপনাদের বললাম, যদি শখের জন্য পোষেন তো এইসব দিয়েও আপনি আপনার পাখিগুলোকে পুষতে পারেন। এখন দেখে নিন আমি কিভাবে মিক্স করছি খাবারগুলো। বন্ধুরা দেখুন, এখানে আমি গাজর দিয়েছি, বরবটি দিয়েছি আর কুমড়ো দিয়েছি। আর এখানে আমি কাল রাত থেকে গমগুলোকে তো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দেখুন তো মোটামুটি অনেকটাই নরম হয়ে গেছে। তো সেই খাবারগুলোই আমি মোটামুটি ওদেরকে মিক্স করে দিয়ে দেবো। হ্যাঁ, তো দিলে এরা মোটামুটি খুব আনন্দ করে খেয়ে নেয়। তো সারা দিন চলে যায় ওদের, আপনাকে আর সারাদিন কিছুই দিতে হবে না। আজ একদিন যদি এরকমভাবে খাবার আপনি যদি দিয়ে দেন, সারাদিনও আপনাকে কিছুই দিতে হবে না। এখানে দেখুন চিড়ে দিয়েছিলাম আমি, চিড়েটা ওরা খাচ্ছে। তো এইটাকে আমি সরিয়ে নেবো কিছুক্ষণ পর, সরিয়ে নিয়ে আমি একটুক্ষণ পরে ওদেরকে দিয়ে দেবো আমার ওই খাবারটা। আর আমি এখানে হাঁড়ি বেঁধে দিয়েছি, কারণ ব্রিডিং সিজন এসে গেছে অলরেডি। তো আপনারা এই মুহূর্ত থেকে আপনার পাখিগুলোকে রেডি করে ব্রিডিংয়ে বসিয়ে দিতে পারেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে আমাকে বলবেন, আমি কিছু সম্বন্ধে যদি আপনাদের জানার থাকে আমি নিশ্চয়ই ভিডিও বানিয়ে দেবো। আর এগুলো আমি নিজে নিজের সব ফলাফল পেয়েছি, তাই আপনাদের সাথে আমি এগুলো সব শেয়ার করছি।